এই হচ্ছে নাপোলির খোলা বাজার আমাদের। আসলে নাপোলির মধ্যেই হলো গিয়ে এরকম বেঞ্চে বেঞ্চে করে একদম অল্প মূল্যে ওয়ান ইউরো করে, মানে এক ইউরো দেড় ইউরো করে এরকম হলো গিয়ে টেবিলের উপরে উপরে হলো গিয়ে এরকম খোলা বাজার বসে। আসলে যাদের যেরকম বাজেট তো সে অনুযায়ী সবাই সেরকমই কেনাকাটা করে। তো এই খোলা বাজারটা মূলত হলো গিয়ে অল্প রেটের খোলা বাজার। আসলে এই বাজারটা প্রত্যেক দিনই বসে সকালবেলা, সকালবেলা থেকে হলো গিয়ে দুপুর পর্যন্ত। দেড় ইউরো, এক ইউরো, দুই ইউরো করে সবগুলো ড্রেসের দাম এখানে। যার যেরকম বাজেট সে অনুযায়ী সে এখান থেকে বেছে বেছে নিতে পারে। আসলে আমরা অবশ্য এখানে কেনাকাটা করার জন্য আসিনি, আমরা এসেছিলাম একটু এজেন্সির কাজে। তো এই কারণে হলো গিয়ে এটা সেই পথেই বাজে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।